বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দলের যে টিম বাস, তারা প্রবেশ করছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। অলিখিত ফাইনাল, অর্থাৎ আজকে যারা ম্যাচ জিতবে তারাই এই সিরিজের ট্রফি উঁচিয়ে ধরবে। খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, অলিখিত ফাইনাল বলে কথা। এমন গুরুত্বপূর্ণ সেই ম্যাচের আগে টিম বাস স্টেডিয়ামে প্রবেশ করছে। খেলা শুরু হতে কিন্তু প্রায় এখনো 2.5 ঘন্টার মতো বাকি, কিন্তু অনেক আগেই ক্রিকেটাররা মাঠে আসেন, তাদের ওয়ার্ম আপ সেশন থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে বাসটা, এটাতে বাংলাদেশ দলের ক্রিকেটাররা আছেন এবং বাংলাদেশ দলের টিম বাসের যে বহর সেটি কিন্তু আমরা দেখছি। এর আগে একটা কালো রঙের কোস্টারে করে ইতিমধ্যে বাংলাদেশ দলের বেশ কিছু ক্রিকেটার এবং কোচিং ইউনিটের সদস্যরা তারা কিন্তু মাঠে পৌঁছে গেছেন এবং আমরা মিডফিল্ডের পর্দায় কিন্তু দেখিয়েছি যে তারা মাঠে ইতিমধ্যেই ওয়ার্ম আপ সেশন শুরু করেছে এবং এখন আমরা দেখছি যে বাংলাদেশ দলের ক্রিকেটাররা তারা মাঠে প্রবেশ করছেন।
মূল যে গাড়িটি দেখলেন সেটি প্রবেশ করার ঠিক মিনিট 15 বা 20 মিনিট আগের যে কালো রঙের একটা গাড়ি প্রবেশ করেছে, এটি হচ্ছে সেই অ্যাডভান্স টিম, অর্থাৎ বাংলাদেশ দলের বেশ কিছু ক্রিকেটার এবং কোচিং ইউনিটের সদস্য তারা কিন্তু আগে ভাগেই মাঠে চলে এসেছেন। খুব স্বাভাবিকভাবেই আজকের অলিখিত ফাইনাল, যেই ফাইনালে যারা জিতবে তারাই কিন্তু এই সিরিজের উইনার। এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল নিজেদের চেনা যে কন্ডিশন, সেই জায়গাটাতেও বেশ ভালো রকমেরই একটা পরীক্ষায় পড়েছে। গত ম্যাচের নানান নাটকীয়তা, শেষ পর্যন্ত সুপার ওভারেও নিজেদের হাতছাড়া হওয়া ম্যাচটা বাংলাদেশ নিশ্চয়ই আর পরের ম্যাচে ভুল করতে চাইবে না। ঠিক সে কারণেই বাংলাদেশের ক্রিকেটাররা তারা কিন্তু আজকে নির্ধারিত যে সময়, অর্থাৎ প্রতিদিন টিম বাস যেই সময় আসে সেই সময়ের কিন্তু অনেক আগেই তারা আজকে মাঠে পৌঁছে গেছে এবং ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু এখনও মাঠে পৌঁছায়নি। বাংলাদেশ দল অনেক আগেই মাঠে পৌঁছে গেছে। খুব স্বাভাবিকভাবেই হোটেলে যেন বন্দি থাকতেই তারা চাইছিলেন না, তারা যে করে হোক মাঠে এসে মাঠের যে প্রিপারেশন সেটা নিতে চাইছিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকদের যে আগ্রহ সেটি কিন্তু বেশ ভালোভাবে আছে। আজকে বৃহস্পতিবার এবং ঢাকা শহরে কর্মব্যস্ত একটা দিবস, সেদিনে বাংলাদেশ দলের ম্যাচের ঠিক অন্যান্য দিনের মতোই প্রথম হাফে দর্শকদের চাপ কিছুটা কম থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু আমরা প্রতি ম্যাচেই দেখছি যে অনেক দর্শকই থাকছেন এবং প্রশাসন কিন্তু বেশ সচেতন, ওয়াকিবহল। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নিরাপত্তার যে চাদর সেটা কিন্তু মিরপুর জুড়েই আছে এবং খুব স্বাভাবিকভাবেই যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে কিন্তু সবাই সচেষ্ট। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ নিশ্চিত করেই আজকের ম্যাচে জিততেই চাইবে এবং ওয়েস্ট ইন্ডিজ যেহেতু বাংলাদেশের কন্ডিশনটাকে খুব ভালোভাবে পড়তে পেরেছে, তারা এখান খেয়ে কিভাবে খেলা যায় সেই উপায়টাও তারা বের করে ফেলেছে। তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ নিশ্চয়ই এই জায়গাটাতে খুব চ্যালেঞ্জের মুখোমুখি হবে আজকের অলিখিত ফাইনালে।